হ্যালো গাইস, আমি পাটগ্রাম উপজেলার জগৎবেড় ইউনিয়নে রয়েছি। এখানে একটি সুন্দর ভার্জিনা ক্ষেত, এখানকার চাষিরা কিন্তু চাষ করেছে। মাশাআল্লাহ, অসাধারণ, খুবই সুন্দর ভার্জিনা ক্ষেত, দেখে চোখ জুড়িয়ে গেল। এবং পাশে একটি বড় পুকুর রয়েছে, অসাধারণ। ভার্জিনা ক্ষেতটা কিন্তু খুবই সুন্দর। এই এলাকার চাষিরা খুবই পরিশ্রমী, ভার্জিনার চাষ করে থাকেন। প্রায় এক মাস আগে মনে হয় ভার্জিনাটা লাগিয়েছেন। অসাধারণ ভার্জিনার ক্ষেত, মাশাআল্লাহ, আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এবং পাশেই কিন্তু পুকুর রয়েছে, খুবই সুন্দর। বাংলাদেশ কিন্তু একটি সুজলা সুফলা শস্য শ্যামলা দেশ। আমরা বাংলাদেশকে সবসময় ভালোবাসি। এই দেশের জন্য বাংলাদেশের ছেলেরা জীবন দেয় দেশকে স্বাধীন করতে। তো খুবই সুন্দর বাংলাদেশের সেই গ্রাম, বাংলাদেশের শীতে ভরা কুয়াশা ভরা সকাল। একবার না দেখলেই কিন্তু মিস করবেন। বাংলাদেশকে তাই ভালোবাসুন, বাংলাদেশের ভালোবাসার জন্য এগিয়ে আসুন।